সে হার মানেনি। কমেডি থেকে সিনেমা, এটা শুধু কন্টেন্টের পরিবর্তন নয়, এটা একজন মানুষের আত্মা আবিষ্কারের যাত্রা। ভাবুন, এক তরুণ যে প্রথমে শুধু একটা ফোন নিয়ে দাঁড়িয়েছিলেন জানালার পাশে, যে হাসি দিয়ে পুরো ভারতীয় ইন্টারনেটকে কাঁপিয়ে দিয়েছিল, কিন্তু আজ সেই হাসির মানুষটাই ক্রমে ঢুকে পড়েছে এক গভীর অন্ধকার আর বাস্তব জগতে, যেখানে কৌতুক নয় বরং জীবনের কঠিন সত্যগুলো উঠে আসে পর্দায়। আজ আমরা কথা বলবো সেই এক মানুষকে নিয়ে যার নাম শুনলেই কোটি তরুণের মুখে আসে একটাই প্রতিক্রিয়া, BB Ki Vines. হ্যাঁ, আমরা কথা বলবো Bhuvan Bam কে নিয়ে। এই ভিডিওটা শুধু এক ইউটিউবারের যাত্রা নয়, এটা এক কন্টেন্ট ক্রিয়েটর থেকে সিনেম্যাটিক স্টোরি টেলারের বিবর্তনের গল্প, একজন মানুষের নিজের হাসি, কান্না, পরিশ্রম আর ভয়কে অতিক্রম করার ইতিহাস। আজ আমরা জানব কিভাবে ব্যাঞ্চো আর সামার ফুডির মতো চরিত্রের পেছনের ছেলেটি এখনও তাজা খবর আর রাপ্তা রাপ্তার মতো সিরিজে নিজেকে নতুনভাবে সংজ্ঞায়িত করেছে, কিভাবে ইউটিউবের মঞ্চ থেকে ওটিটি প্ল্যাটফর্ম পর্যন্ত তার প্রতিটি পদক্ষেপ এক একটা যুদ্ধের মতো, আর কেন আজ Bhuvan Bam শুধু কমেডিয়ান নন, বরং এক স্টোরি টেলার যার গল্পগুলো হাসায়, কাঁদায় আর ভাবায়। তাহলে চলুন শুরু করি এই অসাধারণ যাত্রা, Bhuvan Bam কমেডি থেকে সিরিয়াল সিনেমা, নতুন যাত্রার চ্যালেঞ্জ। তো BB Ki Vines এক জানালার ভেতর থেকে শুরু হওয়া বিপ্লব। বছরটা ছিল দু হাজার পনেরো। দিল্লির এক সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলে, নাম Bhuvan Bam. মিউজিক ভালোবাসত, গিটার বাজাতো, কিন্তু জীবনের দিকে তখনও কোনো নির্দিষ্ট অ্যাম্বিশন ছিল না। একদিন ঠিক যেন কৌতুকের মতোই সে তার ফোনে একটি ছোট্ট ভিডিও রেকর্ড করে আপলোড করলো ইউটিউবে, একটা সাধারণ কমেডি স্কেচ। কে জানতো সেই ভিডিওই একটা ডিজিটাল বিপ্লবের সূচনা করবে। BB Ki Vines এই নামটা এখন একটা ব্র্যান্ড, কিন্তু তখন সেটা ছিল এক জানালা, একটা ফোন আর এক ছেলের কল্পনা শক্তির ফল। প্রত্যেকটা চরিত্র, সামার ফুডি, টিট্টু মামা, বাঞ্ছদ দাস, বাবলুজি, সবাই তার নিজের তৈরি। সে নিজেই লেখক, অভিনেতা, পরিচালক, সম্পাদক। কিন্তু এই যাত্রা কখনো সহজ ছিল না। প্রথমে সবাই তাকে মিম বয় ভেবেছিল, অনেকেই বলেছিল এটা কেরিয়ার হতে পারে, কিন্তু ভুবন জানত এই নতুন প্ল্যাটফর্মে নিজেকে প্রমাণ করার একটাই উপায় আছে, নিজের সত্য রাখতে হবে। সে হাসিয়েছে মানুষকে, কিন্তু সেই হাসির পেছনে ছিল বাস্তব জীবনের পর্যবেক্ষণ। তার কন্টেন্ট কখনোই শুধুমাত্র ঠান্ডা নয়, এগুলো ছিল সমাজের আয়না, যেখানে দেখা যেত বন্ধুত্ব, সম্পর্ক, মধ্যবিত্ত পরিবারের মানসিকতা আর এক তরুণের দুনিয়া বোঝার চেষ্টা। একটা সময় BB Ki Vines হয়ে উঠল ভারতের ইউটিউব সংস্কৃতির প্রতীক, যেখানে শুধু কমেডি নয়, মানুষ দেখল গল্প বলার শক্তি। আর এই শক্তিই তাকে টেনে নিয়ে গেল পরবর্তী অধ্যায়ে, যেখানে হাসির জগৎ ছড়িয়ে অপেক্ষা করেছিল গভীর বাস্তবতার সিনেমা। তো মিউজিক মিলন চলায় এবং মিনিং একজন শিল্পীর ভেতরের রূপ। ভুবন বামের যাত্রা শুধু ইউটিউব বা কমেডিতে সীমাবদ্ধ নয়। যতই মানুষ তাকে হাসির মুখোশে চিনুক না কেন, তার ভিতরে সবসময় ছিল এক সংবেদনশীল শিল্পী। তার গান তেরি মেরি কাহানি, সাং হো তেরা, সাফার, প্রত্যেকটা মিউজিক ভিডিও যেন তার আত্মার কণ্ঠ। সে মানুষ হাসায়, সেই সবচেয়ে বেশি কাঁদে। এই কথাটা যেন ভুবন নিজের কাজের মাধ্যমে প্রমাণ করে গেছেন বারবার। দু হাজার আঠারো সালে যখন সে টিট্টু টক্স নিয়ে আসে, তখন তার লক্ষ্য স্পষ্ট ছিল। সে শুধু এন্টারটেইন করতে চায়নি, সে চেয়েছিল প্রভাব ফেলতে। সে চেয়েছিল মানুষ ভাবুক, অনুভব করুক, প্রশ্ন তুলুক। কিন্তু তার জীবনেও এলো একটা ভয়াবহ সময়। দু হাজার একুশ সালে কোভিড এসে হারালো তার বাবা মাকে। এই ট্র্যাজেডি তার জীবনে এক বিশাল পরিবর্তন আনে। হাসির মানুষটা তখন নিজের ভেতরে ডুবে যায়, আর সেই গভীরতা থেকেই জন্ম নেয় নতুন Bhuvan Bam। সে এখন নিজের ব্যথাকে গল্পে রূপ দেয়। এই সময় থেকেই শুরু হয় তার সিরিয়াস সিনেমা জগতে প্রবেশ। তো তাজা খবর, বাস্তবতা, অন্ধকার এবং নতুন ভুবন। দু হাজার তেইশ সালের শুরুতেই ডিজনি প্লাস হটস্টারে রিলিজ পায় তাজা খবর। এটা ছিল ভুবন বামের প্রথম ওয়েব সিরিজ। আর এখানেই আমরা দেখি এক অদম্য অন্য এক ভুবনকে। সে আর সামার ফুডি নয়, সে এখন এক টয়লেট ক্লিনার যার হাতে চলে আসে অলৌকিক ক্ষমতা, আগামী দিনের খবর জানার। কিন্তু এই গল্প শুধু ফ্যান্টাসি নয়, এটা এক অন্ধকার সমাজের প্রতিফলন, যেখানে দরিদ্র মানুষও আশার পেছনে সবকিছু হারিয়ে ফেলে। ভুবনের পারফরমেন্স এখানে ছিল পরিণত, সংবেদনশীল আর কাঁচা। সে দেখিয়েছে যে মানুষ হাজার মানুষকে হাসায়, সে চাইলে মানুষকে ভাবাতেও পারে। অনেক সমালোচক এই সিরিজকে বলেছিল আনএক্সপেক্টেডলি ডিপ, কারণ এটা শুধু একটি ফ্যান্টাসি সিরিজ নয়, এটা এক ছেলেটির বাস্তবের সঙ্গে যুদ্ধের প্রতীক। তাজা খবরের পরেই Rafta Rafta এক রোমান্টিক ড্রামা, যেখানে ভুবন এক সাধারণ স্বামী হিসেবে নিজের নতুন দিক তুলে ধরে। আর এখানেও দেখা যায় সে কমেডি থেকে অনেক দূরে এগিয়ে গেছে। তার অভিনয় এখন আছে ম্যাচুরিটি অ্যান্ড ইমোশনে ভরা। তো সাফল্যের চাপ এবং দর্শকদের প্রত্যাশা। যখন একজন মানুষ কোটি মানুষের প্রিয় হয়ে ওঠে, তখন প্রতিটি পদক্ষেপ হয়ে যায় পাবলিক জাজমেন্টের মুখোমুখি। ভুবনের ক্ষেত্রেও তাই হয়েছে। যখন সে কমেডি করত, সবাই বলতো দারুণ এন্টারটেইনার, কিন্তু যখন সে সিরিয়াস গল্প বলল, তখন অনেকেই বলল এটা তো ভুবন নয়। এই পরিবর্তনটাই সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ ছিল তার জন্য, কারণ দর্শকদের চোখে সে এখনও বিবি কি ভাইন্সের বাচ্চ, কিন্তু বাস্তবে সে এখনও গল্পকার, পরিচালক, অভিনেতা, একজন সম্পূর্ণ শিল্পী। ভুবন একবার বলেছিল, "If I stop experimenting, I will stop growing." এই কথা তার প্রতিটি কাজে প্রমাণিত হয়। সে জানে হয়তো সবাই তার নতুন দিক পছন্দ করবে না, কিন্তু একজন শিল্পী কাজই হলো ঝুঁকি নেওয়া। আজ Bhuvan Bam তার প্রতিটি প্রজেক্টে সেটা করে চলেছে, যেখানে গল্পের সঙ্গে যুক্ত আছে বাস্তব অনুভব আর সামাজিক প্রতিফলন। তো ভবিষ্যতের দিক, কৌতুক থেকে সিনেমাটিক বাস্তবতা। আজ Bhuvan Bam দাঁড়িয়ে আছেন এক নতুন মোড়ে। তার সামনে এখন দুই জগৎ, একদিকে তার BB Ki Vines ইউনিভার্স আর অন্যদিকে সিনেমা ও ওয়েব সিরিজের পরিণত জগৎ। সে এখন নিজের production house BB Ki Vines production এর মাধ্যমে নতুন কন্টেন্ট তৈরি করেছে, যেখানে প্রতিটি গল্পের কেন্দ্রে থাকে মানুষের অনুভূতি। ভুবনের নতুন প্রজেক্টগুলো, যেগুলো শুধু বিনোদনের নয়, বরং সমাজের পরিবর্তন, মানবতা এবং আত্মচিন্তার বার্তা দেয়। তার লক্ষ্য এখন পরিষ্কার, এন্টারটেইনস লেস, ইম্প্যাক্ট মোর। সে জানে কমেডি তাকে জনপ্রিয় করেছে, কিন্তু গল্প বলা তাকে অমর করে রাখবে। তো হাসির রাজা থেকে গল্পের সৈনিক। যখন আমরা Bhuvan Bam এর কথা বলি, তখন চোখে ভাসে এক হাসি খুশি ছেলেটা, যে মজার চরিত্র তৈরি করে হাসায়, কিন্তু সেই ছেলেটাই এখন নিজের জীবনকে ব্যবহার করছে গল্প বলার অস্ত্র হিসাবে। হাসির রাজা আজ গল্পের সৈনিক। তার পথ সহজ ছিল না, কিন্তু সে হার মানেনি। কমেডি থেকে সিনেমা, এটা শুধু কন্টেন্টের পরিবর্তন নয়, এটা একজন মানুষের আত্মা আবিষ্কারের যাত্রা। আর এই যাত্রা এখানেই শেষ নয়, এটা কেবল শুরু। কারণ যে মানুষ হাসাতে জানে, সে পৃথিবী বদলাতেও জানে। এটাই Bhuvan Bam এর আসল গল্প। কমেডি থেকে সিরিয়াস সিনেমা, নতুন যাত্রার চ্যালেঞ্জ।